বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকের ক্লাসে আমরা শিখব তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায় পৃষ্ঠা নম্বর 57 অনুশীলনী 4.1 গুণ করা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এর আগের ক্লাসে শিখেছিলাম 1 থেকে 13 নম্বর প্রশ্ন পর্যন্ত। আজকের ক্লাসে আমরা আলোচনা করব 14 থেকে 24 নম্বর প্রশ্ন পর্যন্ত। সো শিক্ষার্থীবৃন্দ, চলো তাহলে আমরা কথা না বলে শুরু করি।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা 14 নম্বর করবো। দেখো 14 নম্বর এরকম করে তুলবা তুমি, এ প্লাস বি আর এ মাইনাস বি আছে, তাহলে উপর নিচে এরকম করে তুলবা, তুলে গুণ দিচ্ছ। তাহলে বি বি গুণ করলে বি স্কোয়ার, আর প্লাস মাইনাসে মাইনাস, আবার বি দ্বারা এ কে গুণ দিলে তাহলে বি এ না লিখে আমরা এ বি লিখবো সাজিয়ে, তাহলে আবার প্লাস মাইনাসে মাইনাস। এবার আবার এইটা এ দ্বারা বি কে গুণ, তাহলে A B plus plus plus, আবার এ গুণ করলে এ স্কোয়ার। এখন টান দেওয়ার পরে তুমি দেখবা যে উপর নিচে কি একই সংখ্যা আছে এবং তাদের বিপরীত চিহ্ন আছে, তাহলে দেখবা যে প্লাস আর মাইনাস এটা কেটে দিবা, তাহলে এখানে 0 হলো, আর এখানে হবে স্কোয়ার প্লাস, আর এখানে হবে মাইনাস বি স্কোয়ার। তাহলে শিক্ষার্থী বন্ধু, এই যে তুমি 0 লিখলা, এই 0 না লিখলেও সমস্যা নেই, 0 লেখা এবং না লেখা সমান। তাহলে আমাদের অ্যান্সার হলো কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে তুমি লিখবা যে নির্ণয় গুণফল সমান স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা 15 নম্বর করব। দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা 15 নম্বর করব। তাহলে 15 নম্বর হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 1, আবার এক্স স্কোয়ার মাইনাস 1, আমরা গুণ দিচ্ছি। তাহলে এই প্রথম মাইনাস 1 দ্বারা 1কে গুণ দেবো, তাহলে মাইনাস প্লাসে মাইনাস 1, এক এককে এক, আবার মাইনাস 1 দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে এক্স স্কোয়ার, 1 এক্স স্কোয়ার লেখা যাবে না, আবার প্লাস মাইনাসে মাইনাস। এবার এক্স স্কোয়ার দ্বারা 1কে গুণ দিলে x square plus plus plus, আবার এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দ্বারা গুণ দিলে সূচক যোগ হয়ে যাবে 4, আবার প্লাস প্লাসে প্লাস দেওয়ার দরকার নেই। এখন দেখো উপর নিচ কেটে গেল, তাহলে থাকলো আমাদের x to the power 4 minus 1। শিক্ষার্থীবৃন্দ, তোমরা লিখবা যে নির্ণয় গুণফল, আমি সংক্ষেপে লিখতেছি x to the power 4 minus 1। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা 16 নম্বর প্রশ্ন সমাধান করবো। দেখো 16 নম্বর প্রশ্ন হচ্ছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার আবার এ প্লাস বি। তাহলে আমরা প্রথমে লিখব A square plus B square, নিচে লিখব হচ্ছে এ প্লাস বি। যেহেতু দুইটাই প্লাস আছে তাহলে বি আর বি স্কোয়ার, দেখো এখানে বি আর বি স্কোয়ার, তাহলে আমরা সূচক যোগ করে দেবো, তাহলে 2 এখানে 1, তাহলে 3।
অর্থাৎ বি কিউব আমরা লিখলাম। তারপরে শিক্ষার্থীবৃন্দ এবার দেখো বি দ্বারা এই এ স্কোয়ার বি কে গুণ দেবা, তাহলে তার আগে চিহ্ন গুণ দেবা, plus plus plus, A square দ্বারা বি কে গুণ দাও, তাহলে এ স্কোয়ার বি হয় শিক্ষার্থীবৃন্দ। তারপরে দেখো এটার কাজ শেষ, আমরা এবার এ দ্বারা বি স্কোয়ারকে গুণ দেবো, তাহলে এখানে এ বি স্কোয়ার হচ্ছে, আর এখানে আছে এ স্কোয়ার বি, তাহলে এটার নিচে কখনোই লেখা যাবে না, কারণ এ স্কোয়ার বি আর এ বি স্কোয়ার এক না। তাহলে আমরা একটু এই নিচ বরাবর একটু সরে আমরা লিখতেছি যে এ বি স্কোয়ার, আবার প্লাস প্লাস প্লাস, আবার এ আর এ স্কোয়ার গুণ দিলে হয় এ কিউব, তাহলে আমরা আবার টান দিব, টান দিয়ে আমরা শুধুমাত্র উপরটা নিচে নামিয়ে আনবো। দেখো এখানে কিন্তু কিচ্ছু নাই, মানে প্লাস আছে, তাহলে প্লাস এ স্কোয়ার বি, এটা অবশ্যই এ বি স্কোয়ার, আর এটা তো এ কিউব ছিলই। তাহলে শিক্ষার্থীবৃন্দ এটাই কিন্তু আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবার দেখো 17 নম্বর প্রশ্ন আমি সাজিয়ে লিখছি, তাহলে বি দ্বারা বি স্কোয়ারকে গুণ দিলে বি কিউব, আবার এ বি কে বি দ্বারা গুণ, তাহলে এটা লেখার আগে আমরা প্লাস প্লাসকে প্লাস করে নেব। এবার এ বি কে বি দ্বারা গুণ, তাহলে আবার চিহ্ন আমরা আগে গুণ করে নিই, মাইনাস প্লাসে মাইনাস, এ আর বি আর এখানে বি, তাহলে এ যেহেতু এখানে নেই সুতরাং এ হবে আর বি, বি গুণ করলে বি স্কোয়ার, অর্থাৎ এ বি আর বি দ্বারা গুণ করলে এ বি কে বি দ্বারা গুণ করলে এ বি স্কোয়ার হয়। আবার এই যে এ স্কোয়ার বি, তাহলে এখানে এ স্কোয়ার বি, আবার এর আগে প্লাস এর আগে প্লাস, তাহলে প্লাস দেওয়ার দরকার নেই। এরপর আমরা এ দ্বারা গুণ দেবো শিক্ষার্থীবৃন্দ, এ দ্বারা যদি এ বি স্কোয়ারকে গুণ দাও, সরি এ দ্বারা যদি বি স্কোয়ারকে গুণ, তাহলে এ বি স্কোয়ার হয়, এই যে এ বি স্কোয়ার লিখলাম, প্লাস প্লাস প্লাস, এবার এ দ্বারা এ বি কে গুণ দিচ্ছি, তাহলে এ স্কোয়ার বি হবে না, এই যে এ স্কোয়ার বি আছে আমাদের, নিচে নিচে লিখবো সাজিয়ে, তাহলে আবার এ স্কোয়ার আর এ কে গুণ দিলে এ কিউব, দেখো এখানে মাইনাস এখানে প্লাস ছিল, তাহলে প্লাস মাইনাস এ মাইনাস, আবার এ দ্বারা এ স্কোয়ার কে গুণ দিলে এ কিউব। এখন দেখো এটা প্লাস মাইনাস প্লাস কেটে যায়, প্লাস মাইনাস কেটে যায়, তাহলে আমাদের রইল হচ্ছে এ কিউব, এখানে হইল বি কিউব, তাহলে আমাদের কিন্তু গুণফল হবে শিক্ষার্থী বন্ধু A cube plus B cube. প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবার আমরা 18 নম্বর প্রশ্ন করবো। দেখো 18 নম্বর প্রশ্ন হচ্ছে X square plus twice X Y plus Y square, আবার নিচে আমরা দিয়ে দেবো এক্স প্লাস ওয়াই। দেখো এখন ওয়াই দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ দিলে ওয়াই কিউব, দুইটা আর একটা তিনটা, আবার ওয়াই দ্বারা টু এক্স ওয়াইকে গুণ দিলে এখানে দেখো প্লাস প্লাসে প্লাস আর টু, অর্থাৎ টু এক্স ওয়াই দ্বারা ওয়াইকে গুণ দিলে তাহলে টু এক্স ওয়াই স্কোয়ার হয়, দুইটা ওয়াই একটা দুটা দুইটা, আবার ওয়াই দ্বারা এক্স স্কোয়ারকে গুণ দিলে এক্স স্কোয়ার ওয়াই, আবার যেটা গুণ দিবা সেটা সামনে চিহ্ন গুণ দিবা, তাহলে এটা হচ্ছে প্লাস প্লাসে প্লাস। আমার গুণ করার চিহ্ন গুণ করতে মনে থাকে না, হঠাৎ এরকম হয়ে যায়। এবার এক্স আর এক্স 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 দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ দাও, তাহলে এক্স ওয়াই স্কোয়ার, দেখো এক্স ওয়াই স্কোয়ার, নিচে নিচে লিখতে হবে। আবার এক্স দ্বারা টু এক্স ওয়াইকে গুণ দাও, তাহলে টু এক্স স্কোয়ার ওয়াই, দেখো টু এক্স স্কোয়ার ওয়াই এর সংখ্যার দেখো প্লাস প্লাসে প্লাস, আবার এক্স দ্বারা এক্স স্কোয়ারকে গুণ দিলে আবার দেখো প্লাস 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 এক্স স্কোয়ারকে গুণ দিলে এক্স এক্স কিউব, তাহলে আমরা এটাকে আমরা যোগ করব, তাহলে এক্স ওয়াই কিউব প্লাস এই যে প্লাস, আবার এটাকে দেখো দুই আর একে তিন, তাহলে থ্রি এক্স ওয়াই স্কোয়ার। শিক্ষার্থী বন্ধু অনেকে কি করে দেখো এখানে এই যে এক্স আছে এখানে এক্স, তাহলে মনে করে যে এখানে একটা এখানে একটা দুইটা, তাহলে এক্স উপরে টু লেখে। যোগের সময় কখনোই তুমি সূচক পরিবর্তন করবা না, শুধুমাত্র গুণের সময় সূচক পরিবর্তন করবা, ভাগের সময় করবে, কিন্তু গুণ যোগের সময় বিয়োগের সময় না। এখানেও হবে হচ্ছে থ্রি এক্স স্কোয়ার ওয়াই, এখানে প্লাস, কারণ দুইটা সংখ্যার আগে প্লাস, এখানেও প্লাস হবে দুইটার আগে প্লাস, এখানে কিউব। শিক্ষার্থী বন্ধু এটাই হচ্ছে আমাদের 18 নম্বর প্রশ্নের আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধু এবার দেখো আমরা 19 নম্বর প্রশ্নের সমাধান করব। 19 নম্বর প্রশ্ন এরকম x square minus twice x y plus y square আবার এক্স মাইনাস ওয়াই। তাহলে এবার আমরা এটা সমাধান করব। তাহলে আমরা কি করব দেখো ওয়াই দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ দাও, তাহলে ওয়াই কিউব, আবার প্লাস মাইনাসে মাইনাস, আবার টু এক্স ওয়াই, আবার ওয়াই দ্বারা গুণ দিলে হয় মাইনাস মাইনাসে প্লাস টু এক্স ওয়াই square, আবার ওয়াই দ্বারা মাইনাস ওয়াই দ্বারা এক্স স্কোয়ারকে গুণ দিলে এক্স স্কোয়ার ওয়াই প্লাস মাইনাসে মাইনাস। এবার আবার এক্স দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ দিলে তাহলে এক্স ওয়াই স্কোয়ার, এই যে এক্স ওয়াই স্কোয়ার নিচে সহগ মেলাতে হবে না, শুধুমাত্র এক্স ওয়াই কে মেলাবা ক্রম অনুসারে, যে এক্স এর উপর ওয়ান এক্স ওয়াই এর উপর স্কোয়ার, এরকম করে মেলাবা। আবার এখানে প্লাস প্লাসে প্লাস, আবার প্লাস মাইনাসে মাইনাস, আবার হচ্ছে টু এক্স স্কোয়ার ওয়াই, আবার প্লাস প্লাসে প্লাস এক্স কিউব। এবার আমরা এরকম করে টান দিব, টান দিয়ে আমরা কি করবো দেখো ওয়াই কিউব নিচে নামিয়ে আনলাম, আবার এখানে দেখো দুইটা আর একটা তিনটা, তাহলে থ্রি এক্স ওয়াই স্কোয়ার, এখানে দেখো একটার আর দুইটা তিনটা, তাহলে minus three x square y, দুইটার আগে মাইনাস থাকলে প্লাস হয়, আর এখানে দুইটার আগে প্লাস আছে তাহলে প্লাস, অথবা বড় সংখ্যার আগে যা হয় তাই তুমি দিয়ে দেবা, বড় সংখ্যার আগে মাইনাস, এই যে মাইনাস এক্স কিউব। শিক্ষার্থী বন্ধু এটাই হচ্ছে আমাদের আনসার। 20 নম্বর দেখো, 20 নম্বর হচ্ছে x square plus twice x minus three, আবার এক্স প্লাস থ্রি। এখন আমরা গুণ দিচ্ছি তিন ত্রিককে নয়, প্লাস মাইনাসে মাইনাস, আবার তিন দ্বারা টু এক্স কে গুণ দিলে তিন দুগুণ ছয় এক্স প্লাস প্লাস প্লাস, আবার তিন দ্বারা এক্স স্কোয়ার কে গুণ দিলে থ্রি এক্স স্কোয়ার, এবার এক্স দ্বারা মাইনাস এক্স কে গুণ করলে মাইনাস থ্রি এক্স প্লাস মাইনাসে মাইনাস, আবার এক্স দ্বারা টু এক্স কে গুণ দিলে two x square plus plus plus, x দ্বারা এক্স স্কোয়ার কে গুণ দিলে এক্স কিউব। এবার আমরা যোগ বিয়োগ করবো, দেখো মাইনাস নাইন, ছয় থেকে তিন বিয়োগ করলে তিন এক্স, ছয় বড় সংখ্যা প্লাস সামনে যা আছে তাই হবে, আবার তিন আর দুই পাঁচ, ফাইভ এক্স স্কোয়ার, আবার এক্স কিউব তো এখানে রয়েছে, আর এখানে প্লাস আছে দুইটার আগে, সুতরাং প্লাস।
এটাই হচ্ছে আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার দেখো আমরা একটা বড় বড় প্রশ্ন করব 21 নাম্বার। তাহলে আমরা ডান দিক থেকে শুরু করব, A square plus A B plus B square. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তুমি সাজিয়ে লিখলেও হবে, এটা যদি সাজিয়ে না লেখো তাও হবে। আমি সাজিয়ে লিখবো না, দেখি হয় কিনা, অবশ্যই হবে। দেখো এখন এ স্কোয়ার দ্বারা বি স্কোয়ারকে গুণ দেবো, তাহলে আমাদের কি হবে এ স্কোয়ার বি স্কোয়ার, কারণ কোনো সহগ নেই। আবার এ স্কোয়ার দ্বারা এ বি কে গুণ দেবো, তাহলে যেহেতু প্লাস আছে প্লাস, আবার এ আর এ স্কোয়ার, তাহলে এ কিউব বি, আবার এ স্কোয়ার দ্বারা এ স্কোয়ারকে গুণ দিলে এ টু the পাওয়ার 4, আবার দেখো প্লাস প্লাস প্লাস, এর আগে প্লাস প্লাস প্লাস। এবার অর্থাৎ যেটা গুণকের আগে যদি প্লাস থাকে তাহলে সবগুলি প্লাস হবে, গুণকের আগে মাইনাস থাকলে সব কটার আগে মাইনাস হবে, এটা মনে রাখবা। এবার এটা দ্বারা এটা গুণ, এবার এটা দ্বারা এটা দ্বারা গুণ দেবো, তাহলে এ বি স্কোয়ার হয়, a b cube হয়। তাহলে এখানে দেখো তো এ বি কিউব আমাদের আছে কি না, এ বি কিউব আছে আমাদের, এ বি কিউব কিন্তু আমাদের শিক্ষার্থীবৃন্দ নাই। তাহলে আমরা কি করব, আমরা এখান থেকে সরিয়ে লিখবো, বা এই পাশে লিখবা, এই পাশে যে কোনো এক পাশে, তো এই পাশে তুমি লিখবা, কারণ এই পাশে তো এ বি কিউব নেই। তাহলে আমি একটু সরে রাখলাম, এখান থেকে একটু সরে, তাহলে এ বি কিউব, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, আবার এখানে এ স্কোয়ার বি স্কোয়ারও নেই, তাহলে সরি আছে এ স্কোয়ার বি স্কোয়ার আছে কিন্তু এখানে, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার আছে, তাহলে কি করবো তুমি এই যে এ স্কোয়ার বি স্কোয়ার নিচে এটা গুণ দিয়ে দেবো, দেখো এ স্কোয়ার বি স্কোয়ার হয়, সরি এটা গুণ দিলে x square sorry a square b square হয়, তাহলে প্লাস মাইনাসে মাইনাস এ স্কোয়ার বি স্কোয়ার হয়। এবার এটা দ্বারা এটাকে গুণ, তাহলে এ কিউব বি, দেখো এ কিউব বি কিন্তু আমাদের কাছে আছেই, প্লাস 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 মাইনাসে মাইনাস, তাহলে দেখো এই গুণকের আগে কিন্তু মাইনাস আছে দেখে প্রত্যেকটা পদের আগে মাইনাস বসলো। এবার আমরা বি স্কোয়ার দ্বারা গুণ দেবো এই বি কে, তাহলে b to the power 4, তাহলে b to the power 4 যেহেতু এখানে নেই, তাহলে আমরা সরে লিখবো b to the power 4 plus plus plus, আবার এ আর বি তার সাথে বি স্কোয়ারকে গুণ দেবো, তাহলে এ বি কিউব হয়, দেখো এই যে এ বি কিউব আর প্লাস প্লাসে প্লাস, আবার এখানে এ স্কোয়ার বি স্কোয়ার হয়, দেখো তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার, আবার আমরা এ স্কোয়ার বি স্কোয়ার লিখবো। এখন শিক্ষার্থীবৃন্দ এটার আগে কিন্তু প্লাস, তাহলে আমরা প্লাস দিয়ে নিই। এবার আমরা এরকম করে টান দিয়ে দেখো এখানে একটা আর এখানে একটা, দুইটা, দুইটা থেকে আবার একটা বাদ দিলে আবার একটা থেকেই যায়, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার। এখন এটা কেটে যায় শিক্ষার্থী বন্ধু, এটাও কেটে যায়, এখন থাকে হচ্ছে a to the power 4, আর এখানে থাকে হচ্ছে b to the power 4। A to the power 4 এর আগে কিন্তু plus, b to the power 4 এর আগে প্লাস, তাহলে এটা সাজিয়ে লিখলে a to the power 4 plus b to the power 4 plus, এখানেও কিন্তু প্লাস হবে কারণ 2 1 আর 1 2 বড় সংখ্যা, তাহলে স্কোয়ার বি স্কোয়ার, সো সাজিয়ে লিখলে হচ্ছে a to the power 4 plus square b square plus b to the power 4, এটাই হচ্ছে আমাদের আনসার।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার দেখো 21 নম্বরের বিকল্প আরেকটা সমাধান। তাহলে A square plus A B plus B square আমরা এটাকে সাজিয়ে লিখব। দেখো এ স্কোয়ার আগে minus A B plus B square, এটাকে এরকম করে সাজিয়ে লিখবা। তারপরে তুমি বি স্কোয়ার দ্বারা বি স্কোয়ারকে গুণ দেবা, b to the power 4, আবার এটাকে গুণ দাও। দেখো এখানে এ আছে আর বি আছে, বি স্কোয়ার আছে, তাহলে এ বি কিউব হবে, আর এখানে প্লাস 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 প্লাস, আমি চিহ্ন গুণ দিতে ভুলে যাই আর কি। তাহলে এখানে আবার এ স্কোয়ার বি স্কোয়ার গুণ দিবা, আবার চিহ্ন গুণ দিবা, প্লাস প্লাস প্লাস, আবার এ স্কোয়ার দ্বারা বি স্কোয়ারকে গুণ দিবা, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার। এবার শিক্ষার্থী বন্ধু আমরা দ্বিতীয়টা দ্বারা গুণ দেবো, অর্থাৎ তুমি যেটা দ্বারা গুণ দিচ্ছ তার আগে যা আছে সেটাই হবে, চিহ্ন যা আছে সেটাই হবে। তাহলে এবার যদি আমরা এই মাইনাস এ বি দ্বারা এ বি কে গুণ দিই বি স্কোয়ারকে, তাহলে মাইনাস এ বি কিউব, তাহলে দেখো মাইনাস এ বি কিউব, তারপরে এটা দ্বারা এটাকে গুণ, তাহলে মাইনাস এ স্কোয়ার বি স্কোয়ার, এই যে মাইনাস এ স্কোয়ার বি স্কোয়ার, তারপরে হচ্ছে এটা দ্বারা গুণ করলে হয় এ কিউব বি, তাহলে এ কিউব বি যেখানে যেহেতু নেই সুতরাং এই পাশে এ কিউব বি। এবার আমরা এ স্কোয়ার দ্বারা গুণ দেবো, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার, দেখো প্লাস প্লাস প্লাস, এবার এ স্কোয়ার দ্বারা এ কে, এ স্কোয়ার দ্বারা এ বি কে গুণ দেবো, তাহলে এ কিউব বি, আবার দেখো এ টু the পাওয়ার 4 হবে, এখানে স্কোয়ার স্কোয়ার গুণ দিলে তাহলে plus A to the power 4। এখন আমরা টান দিয়ে যোগ করবো, দেখো b to the power 4, আবার এটা কেটে দেবা, এটাও শিক্ষার্থী বন্ধু আমরা কিন্তু এখানে মাইনাস দিতে ভুলে গেছিলাম, এই যে মাইনাস আছে, তাহলে এই যে এখানে গুণ দিলে হয় মাইনাস এ কিউব বি, তাহলে এটাও কেটে যাবে। তাহলে আমাদের থাকলো কি, দেখো এখানে এ স্কোয়ার বি স্কোয়ার আর এখানে এ স্কোয়ার বি স্কোয়ার, একটা আর একটা দুইটা, দুইটা থেকে একটা বিয়োগ করলে একটা। তারপরে যেহেতু এখানে দুই বড় সংখ্যা সুতরাং প্লাস, আর এখানে a to the power 4, a to the power 4। তাহলে শিক্ষার্থীবৃন্দ তুমি লিখবা যে অতএব নির্ণয় গুণফল সমান a to the power 4 plus a square b square plus b to the power 4। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা 22 নম্বর সমাধান করবো। দেখো 22 নম্বর হচ্ছে a plus b plus c, আবার নিচে হচ্ছে a plus b plus c, এটাকে আমরা গুণ দেব। তাহলে সি সি গুণ করলে সি স্কোয়ার প্লাস প্লাসে প্লাস, আবার বি আর সি গুণ দিলে B C plus plus plus, অর্থাৎ তুমি যদি সব কটার আগে প্লাস দেখো তাহলে তুমি সব কটার আগে প্লাস দিয়ে দেবা, দেখার দরকার নেই। তাহলে এ সি, আবার হচ্ছে বি দ্বারা সি কে গুণ দিলে বি সি, আবার বি দ্বারা বি গুণ দিলে বি স্কোয়ার, কিন্তু এখানে বি স্কোয়ার নেই, সুতরাং আমরা একটু সরে লিখলাম। আবার বি দ্বারা এ কে গুণ দিলে তাহলে এ বি, এ বি যেহেতু নেই সুতরাং এ বি সরে লিখলাম। এখন দেখো এটার আগে কিন্তু প্লাস, এবার আমরা এ দ্বারা গুণ দিচ্ছি, তাহলে এসি, এসি কি আছে আমাদের, এই যে এসি আছে, তাহলে এসির নিচে লিখলাম। আবার এ বি, এ বি আছে কি, এ বি, এই যে এ বি, আবার এস এ আর এ গুণ করলে স্কোয়ার, তাহলে আমরা এ স্কোয়ার সরে লিখলাম। তাহলে এর আগেও কিন্তু প্লাস, প্লাস দেওয়ার দরকার নেই, এর আগেও কিন্তু প্লাস। তাহলে দেখো এখন কি কোনো কাটাকাটি হচ্ছে শিক্ষার্থী বন্ধু? কাটাকাটি কিন্তু হচ্ছে না। দেখো তাহলে সি স্কোয়ার তুমি আগে লিখলা সি স্কোয়ার, বি বিসি আর বিসি টু বিসি, দেখো এখানে প্লাস প্লাস, এবার এখানেও প্লাস এখানেও প্লাস, তাহলে two AC plus B square, এবার টু এ বি প্লাস, এবার হচ্ছে স্কোয়ার। তাহলে শিক্ষার্থীবৃন্দ আমরা যদি এটাকে সাজিয়ে লিখি তাহলে হবে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, এটাই হচ্ছে আমাদের গুণফল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ 23 নম্বর দেখো, 23 নম্বর তুমি এরকম করে লিখবে X square plus X Y plus Y square, আবার X square minus X Y plus Y square গুণ দিচ্ছ। এখন ওয়াই স্কোয়ার দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ দাও, Y to the power 4 plus plus plus, আবার এক্স ওয়াইকে ওয়াই স্কোয়ার দ্বারা গুণ দিলে হয় এক্স ওয়াই কিউব, দেখুন 1 আর 2 3, আবার প্লাস প্লাস প্লাস, আবার এক্স স্কোয়ার দ্বারা ওয়াই স্কোয়ার গুণ দিলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এবার আমরা এটা দ্বারা গুণ দেবো, যেহেতু এই পদের আগে মাইনাস আছে তাহলে তিনটি পদে হবে, এখানে তিনটে পদের আগে মাইনাস দিয়ে দেবো, তাহলে এক্স ওয়াই কিউব, তাহলে এক্স ওয়াই কিউব মাইনাস, আবার এটা দ্বারা গুণ দিলে X square Y square minus, আবার এটা দ্বারা গুণ দিলে হয় এক্স কিউব ওয়াই মাইনাস। এবার আমরা এটা দ্বারা গুণ দিব এটাকে, তাহলে X square Y square plus, আবার এক্স স্কোয়ার দ্বারা এটাকে গুণ দিলে হয় এক্স কিউব ওয়াই, দেখো এক্স কিউব ওয়াই নিচে এক্স কিউব ওয়াই প্লাস, আবার এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ দিলে X to the power 4, টান দেবো, দেখো এখানে প্লাস আছে, উপরে plus Y to the power 4, এখানে কেটে যাবে, এখানেও কেটে যাবে, তাহলে এখানে 2 আর 1 বিয়োগ করলে হয় এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর এখানে হয় X to the power 4, এখানে প্লাস, তাহলে আমাদের গুণফল হবে কিন্তু X to the power 4 plus X square Y square plus Y to the power 4। শিক্ষার্থীবৃন্দ 24 নম্বর সমাধান দেখো, 24 নম্বর হচ্ছে Y square minus Y plus 1, এটাকে যদি সাজিয়ে লিখি Y square plus Y plus 1, এখন আমরা সাজাবো, দেখো সরি সাজাইছি, এখন গুণ দেবো, তাহলে 1 1 1 দিয়ে ওয়াইকে গুণ দিলে মাইনাস ওয়াই, আর প্লাস প্লাসে প্লাস, 1 দিয়ে ওয়াই স্কোয়ারকে গুণ দিলে ওয়াই স্কোয়ার, এবার ওয়াই দ্বারা ওয়ানকে গুণ দেবো ওয়াই প্লাস প্লাস প্লাস, আবার ওয়াই দ্বারা ওয়াই গুণ দিলাম ওয়াই স্কোয়ার। এবার দেখো ওয়াইকে ওয়াই দ্বারা গুণ করলে মাইনাস ওয়াই স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস, আবার ওয়াই দ্বারা ওয়াইকে গুণ দিলে ওয়াই কিউব, এবার আবার ওয়াই স্কোয়ার দ্বারা ওয়ানকে গুণ দিলে ওয়াই স্কোয়ার, আবার ওয়াই দ্বারা ওয়াইকে গুণ দিলে মাইনাস ওয়াই কিউব, আর এখানে হবে প্লাস, কারণ এই দুইটার আগে কিন্তু প্লাস আছে। এবার প্লাস মাইনাসে মাইনাস, আবার ওয়াই দ্বারা ওয়াই, ওয়াই স্কোয়ার দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ দিলে Y to the power 4। এখন দেখো এটা এটা কেটে গেল, এটাও কেটে যায়, তাহলে Y to the power 4, এখানে দেখো একটা আর একটা দুইটা, দুইটা থেকে একটা বিয়োগ করলে হয় শিক্ষার্থী বন্ধু একটাই, আবার এখানে হয় প্লাস 1, তাহলে শিক্ষার্থী বন্ধু আমাদের অ্যান্সার দাঁড়ালো কিন্তু Y to the power 4 plus Y square plus 1, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আজ এ পর্যন্তই, পরবর্তী চারটি অঙ্ক আমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবো।